হ্যালো, তুমি কই না? ও, তোমার হলে আমার অনেক আশা ছিল কালকে দাঁড়ানোর লাগিয়া। তুমি কোন দিন যাইবা? আগামীকাল শুক্রবারে। ও আচ্ছা, এখন তুমি কি করো? আল্লাহ, তোমার জাল লাগিয়া যে আমার মনটার মতো কান্দে, তুমি তো জানো না। আচ্ছা, ও তোমার আম্মারই সে অসুখ হয়েছে, এর লেগে যাইতে পারতেছো না। আচ্ছা, ওষুধ ভালো হইলে তারপরে আয়। এখন তুমি কি করো? ও হইসা রইছ। আচ্ছা, এখন শুনো, তুমি তাড়াতাড়ি একটু আয়ো, আমার না ভাল লাগে না তোমার ছাড়া। মানুষ প্রেম করলে গার্লফ্রেন্ডের লগে কত কত আমার যা, তুমি আমার বিশ্রামই না। আচ্ছা আচ্ছা, তোমার কষ্টটা আমি বুঝি, বুঝলাম না কি লিগা। তুমি তো আমারে অত ভালোবাসো, আমি জানি তোমার আমি বিরাট ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি তোমার আমি, তুমি বুঝো না? ও একটু তাড়াতাড়ি আইও। হ্যাঁ আচ্ছা, এখন আমি শুনো, আমি অন্তত পরে তোমার লাগে আমি জঙ্গল দেখা করবাম। ও আমি জঙ্গলে দেখা করবাম, তো আমি জঙ্গল হই ভাল লাগে না কিছু না, জঙ্গলে খাড়াই দিছি। ও হুম আচ্ছা, ও তুমি খাইছো? আমি কেডা? হাই হাই, আমার সব দিকে আছে। আমি কেডা?
আমি না আসলাম এখানে কালের কথা কই।
আমি আমার বয়ফ্রেন্ডের কথা কইতাছিলাম। আপনি আমার সব দিকে আছেন, আমি কোনো কাছে উঠে কথা কইতেছিলাম।
এনে উঠিয়া মেলা কথা কইতে মনে
তাহলে আপনি আমার সব দিকে আছেন, কি সর্বনাশ!
হ্যাঁ, বলে না না,
এই কোথায়? হ্যাঁ, সব দিকে আছে, ওন বলে আবার যাইতো গা সাবাস করতানি বড়।
হ, আপনি
হ্যাঁ, সুরের মা আবার গলবালা। আপনি আমার অত দেখছেন কি দেখছেন আমার কইলে আমার কি দেখে আছেন?
কার লগে কথা কইছিলাম না? ও দেয়া হতাইন কথা কইতাছ, দেহা গরম লাইকা আমরাই তো আছিলাম, আমরা লগে দেহা হতাম।
এটা তো আমার জানে যাটা, আপনি কি আমার জানের মতো হইবাই?
ধান ধান তো আলাদাই আছে, আমরা এলাকার মানুষ, আমরা রে
ওন আমার সব দিকে আছেন, কি সর্বনাশ!
হ্যাঁ। আমি
ওন আমি কি করব?
মনে হয় না, আপনি যখন হেয়ারে খুঁজেন লাগতো না, কারণ আমার লগে করে জঙ্গল হাইতে থাকবেন না।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, কি সর্বনাশ!
হ্যাঁ,
তো আসলে লুচ্চার ঘরে লুচ্চা রে।
হ্যাঁ, এখন কি
কি আপনি কি মারা দিতে আসছেন? চুদা মারা দিতে না আইসুন?
বাথরুম কইরা কি মেলায় কথা কইতেছ?
আরে আমি তো ফরসাপ করছিলাম, বিরাট ফরসাপে দোষ, এটা আপনার লাগে আমার কল লাগবে।
ভাবি বসতে গেলে কিতে কামটা করে লাই।
হ্যাঁ, আসলে এটা আমি বাবারে থই দিছিলাম।
হ্যাঁ হ, জি
আচ্ছা, তুমি যখন আসছো অনেক, তুমি কি আমার সব কিছু কয়ে দিবে গেছো?
কইয়া দিতাম না, কাম না দিলে তো কই দিতাম।
না না না, কি লোক না আইসো তো একটু দিয়ে গেল না, কিন্তু কে লোক কইবা না তো তুমি?
এই কামটা কইরা লাগতো। হ, না কইতাম না, তাড়াতাড়ি দরকার নেই ভাবি, তাড়াতাড়ি ওখানে কামটা কইরা থাকি,
আল্লাহ, কথা কইতাছে আমার আমি। হুম, তোর কথা শিখারো।
তাড়াতাড়ি ওখানে।
জামাটা খুললে হই আমি।
লাগতো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি হবেন উৎকানটা এমনি ভাই জামা নেই খুলেন খুলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন ভাই।
হ্যাঁ, জামা খুলে লাগতো না, কারণ পায়জামাটা খুলে হই। আরে তাড়াতাড়ি খুলতাছি তো আমি, পাগল হয়ে গেছে একবারে।
মানুষ মানুষ আয়ের
এমন লজ্জা হচ্ছে আবার,
তে তাড়াতাড়ি হরেন তাড়াতাড়ি।
এমন লজ্জা আবার সারুন যা ভালো হয়েছে।
হ্যাঁ না মানুষ কি আই হরে না, তাড়াতাড়ি দেরি হরুন না জানি।
সব বানাইছি।
ভাই মানুষ মানুষ আইর। ইস, আমরা জামাই আমরা গার্লফ্রেন্ড।
ইস, আস্তে কি জোরে জোরে দে। এটা কথা যাবেন, কি সর্বনাশ হয়ে গেছে একবারে।